দেখো বন্ধু, আজকে কী রান্না করেছি। গরম গরম ভাত, দেখো এখনও ধোয়া উঠছে, আর হচ্ছে ডিমের অমলেট, সঙ্গে আছে হচ্ছে ডাল, টমেটো দিয়ে ডাল গরম করে নিয়েছি। তো ডালটা কালকে ছিল, আজকে আর ডাল করিনি। আর আছে হচ্ছে এই যে মেটে চচ্চড়ি, গিলা মেটের চচ্চড়ি ক্যাপসিকাম দিয়ে। দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি, ভাত বাড়া হয়ে গেছে। তোমার আগেও দেখিয়েছি খাবারগুলো, তবে খাবো আগে। আজকে হচ্ছে তোমার ডাল দিয়ে, ডাল আর অমলেটটা দিয়ে আগে খাবো। এই যে আর ডিমের অমলেট, এটা দিয়ে আগে খাবো, খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে। মেটে চচ্চড়ি, ডাল টাল ছেলেরা কেউ খাবে না, ছেলে মেয়ে। ক্যাপসিকাম দিয়ে মেটে চচ্চড়ি, গিলা মেটের চচ্চড়ি, এ হচ্ছে আগে ছেলে খাবে না। খেয়ে নি, ডাল নিয়ে বসেছি, নিয়ে নি চলে। গরমে কালকে টমেটো ডালটা খাইনি, আজকে আগে ডাল নিয়ে বসেছি। দেখো, নিয়ে নে।
জল কিসে পড়লো?
বলো, খাওয়া থেকে বলেছে। আমার এই মা মিঠু চেটাচ্ছে, ওকে এখানে দিয়ে এসেছিল। সামনে কয়দিন এখানে, এর মধ্যে আবার দেখতে পাবে ওকে সঙ্গে নিয়ে খাচ্ছি।
হ্যাঁ।
ওকে সঙ্গে নিয়ে খেলে হতো। খাবো হচ্ছে মেটে চচ্চড়ি, মেটে চচ্চড়ি দিয়ে বেশি খাবো। ছেলে মেয়ে আজকে ডাল খাবে না, ওই এক মেটে চচ্চড়ি যেটা ভালো হবে সেটা দিয়েই খেয়ে নেবে বেশিরভাগ। আর সব কিছু যা রান্না করবো আমি দুদিন তিন দিন ধরে আমি খাই, আমি আমার বর, বরের তো নিরামিষ।
আগে দেখ।
2 মিনিট হয়েছে।
না না, এটা দিয়েই খাবো।
আর একটু মেখে দেবো?
পাঁচ রকমের রান্না করে আমাকে একা এটা দেয়।
হ্যাঁ।
খাবো। টেস্ট। ডাল খাবেন? একটু ডাল।
জল
হুম।
দাঁড়িয়ে খাবো।
ভালো করে ডাল দিচ্ছি, ডাল খাই।
ডাল নেই
ডালটা।
আমি খাইনি টমেটোর ডাল।
ডালটা ভালো ছিল। কালকে তোমার মিক্স ফ্রাইড রাইস আমি একটুখানি খেয়েছিলাম, তো ভালো ছিল। টমেটোমের ডাল করে খাবেন, খুব টেস্ট। আর এখন টমেটো তো আছে, আস্তে আস্তে ইয়ে হয়ে যাচ্ছে। আমি খেয়ে নিই।